Student অবস্থায় টাকা ইনকাম করার ফিলিংসটা একমাত্র তারাই নিতে পারে যারা স্টুডেন্ট অবস্থায় টাকা ইনকাম করতে পারে। স্টুডেন্ট অবস্থায় টাকা ইনকাম করতে পারলে আপনি প্রতিনিয়ত নতুন নতুন অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবেন, যা আপনাকে আপনার ভবিষ্যৎ কর্মক্ষেত্রকে অনেক সহজ করে তুলবে। তাছাড়া আপনি বুঝতে পারবেন বাস্তবে এই দুনিয়াটা কিভাবে চলে, সে সম্পর্কে আপনার একটি ধারণা সৃষ্টি হবে। আর প্রতি মাসে হাত খরচের জন্য আপনাকে আর আপনার মা বাবা বা অন্য কারো উপর নির্ভর থাকতে হবে না। আপনি আপনার নিজের ইনকাম দিয়েই নিজের প্রয়োজনীয় চাহিদাগুলো পূরণ করতে পারবেন, যেমন শপিং করা, বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া, নিজের পছন্দের বাইক, স্মার্টফোন বা গ্যাজেট ইত্যাদি কেনা। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনার সাথে স্টুডেন্ট লাইফে টাকা ইনকাম করার সবচাইতে সহজ ৫টি উপায় বলবো, যার মধ্য থেকে যদি আপনি একটি উপায়ও বেছে নেন তাহলে আপনি স্টুডেন্ট অবস্থায় অনেক টাকা ইনকাম করতে পারবেন। নাম্বার 1, টিউশনি করা বা প্রাইভেট পড়ানো। স্টুডেন্ট লাইফে টাকা ইনকাম করার সবচেয়ে সহজ ও কমন উপায় হচ্ছে টিউশনি করা বা প্রাইভেট পড়ানো। এটি যে আপনি কেবল টাকার জন্য করবেন তা কিন্তু নয়, এটির মাধ্যমে আপনি আপনার নিজেকে আরও বেশি দক্ষ করে তুলতে পারবেন, আরও অনেক অজানা বিষয় জানতেও শিখতে পারবেন। পারলে ইন্টারমিডিয়েট স্টুডেন্ট পড়াবেন, না পারলে 9, 10 বা আরও নিচের ক্লাসের স্টুডেন্ট পড়াবেন। Number 2, part time job. আমাদের বাংলাদেশের বেশিরভাগ স্টুডেন্ট মধ্যবিত্ত পরিবারের সন্তান। মধ্যবিত্ত পরিবারের স্টুডেন্টরা আর্থিকভাবে আমরা এতটা সচ্ছল নই, তাই স্টুডেন্ট লাইফে টাকা ইনকাম করার জন্য পার্ট টাইম জব হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। এরকম অনেক শপ বা কোম্পানি রয়েছে যেখানে আপনি পার্ট টাইম হিসাবে অনেক ধরনের কাজ করতে পারেন এবং মোটামুটি 10 থেকে 15 হাজার টাকা পর্যন্ত স্যালারি পাওয়া যায় পার্ট টাইম জব করে। পড়ালেখার সময় বাদ দিয়ে আপনি যদি দিনে 4 থেকে 6 ঘন্টা সময় বের করতে পারেন তাহলে আপনি পার্ট টাইম জব করতে পারবেন। Number 3, offline skill develop income. Offline skill develop income বলতে টেকনিক্যাল কোনো বিষয়ের উপর আপনার হাতের কাজ জানা থাকা, যেমন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, পেইন্টার, ড্রাইভিং ইত্যাদি বিষয়গুলোর উপর যদি আপনার স্কিল বা কাজ জানা থাকে তাহলে আপনি পড়ালেখার পাশাপাশি এই বিষয়গুলোর উপর কাজ করে টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনার এই বিষয়গুলোর উপর কোনো রকম দক্ষতা বা কাজ জানা না থাকে তাহলে আপনি 6 মাস চেষ্টা করলেই 6 মাসের মধ্যে স্কিলগুলো শিখতে পারবেন। Number 4, online skill develop income. Student লাইফে টাকা ইনকাম করার সবচেয়ে জনপ্রিয় উপায় হচ্ছে online income. অনলাইন থেকে আপনি বিভিন্ন উপায়ে টাকা ইনকাম করতে পারেন, তবে এর জন্য আপনাকে নির্দিষ্ট একটি বিষয়ের উপর স্কিল থাকতে হবে। যেমন আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন, এর জন্য আপনাকে web development, graphics design, digital marketing, video editing ইত্যাদি যে কোনো একটি বিষয়ের উপর স্কিল থাকতে হবে। আর যদি কোনো রকম স্কিল না থাকে আপনার কোনো বিষয়ের উপর, তাহলে আপনি যদি চেষ্টা করেন 6 মাসের মধ্যে যে কোনো একটি স্কিল শিখতে পারবেন। আর তাছাড়া আপনি পড়ালেখার পাশাপাশি ইউটিউব ও ফেসবুকে ভিডিও তৈরি করে টাকা ইনকাম করতে পারেন। Number 5, affiliate marketing. Student অবস্থায় টাকা ইনকাম করার আরেকটি জনপ্রিয় উপায় হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং হলো একটি ব্যবসায়িক মডেল, যেখানে আপনি কোনো একটি কোম্পানি বা ব্র্যান্ডের পণ্য বা সেবা প্রচার করে তা বিক্রি করার মাধ্যমে কমিশন পেয়ে থাকেন। আর একটু সহজ ভাষায় বললে, মনে করেন কোনো একটি কোম্পানি রয়েছে টি শার্ট তৈরি করে, এবং সেই কোম্পানি এসে আপনাকে বলল আপনি যদি তার টি শার্ট বিক্রি করে দিতে পারেন, বিনিময়ে আপনি এত পার্সেন্ট টাকা কমিশন পাবেন। অ্যাফিলিয়েট মার্কেটিং আপনি অনলাইন অফলাইন দুইভাবেই করতে পারেন। আপনি ইন্টারনেটে অ্যাফিলিয়েট মার্কেটিং লিখে সার্চ করলেই বিস্তারিত সব কিছু জানতে পারবেন কিভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে হয়। তাছাড়া অ্যাফিলিয়েট মার্কেটিং করতে আপনার কোনো রকম ইনভেস্টমেন্টের প্রয়োজন হয় না। তো এই ছিল স্টুডেন্ট লাইফে টাকা ইনকাম করার সেরা ৫টি উপায়। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার কোনো কাজে আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching. The more you learn, the more you earn.